আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। দেখাবো কিছু দুধের গাভী সহ বাছুর, কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে সাথেই থাকুন। এই যে এইদিকে বেশ চমৎকার গাভী সাথে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন সংগ্রহ করেন কোথা থেকে?
এ চাষি বাড়ির থেকে।
চাষি বাড়ির থেকে, মানে একটা একটা করে সংগ্রহ করা হয়। এনাদের কাছে আসলে চৌগাছা হাটের সব থেকে ভালো ভালো কালেকশনই থাকে। তো আজকের দাম কেমন ছিল?
এটার দাম যাচ্ছে 55।
55,000 টাকা, 1,55,000 টাকা মূলত চাওয়া দাম। আচ্ছা, দুধের টার্গেট কেমন?
এটা দুধ হয় 6 কেজি।
6 কেজি, কম বেশি হতে পারে নাকি?
না, 6 কেজির ওপরেও হবে, নিচে হবে না।
এখন দাম দর তো হচ্ছে, কত হলে ছাড়ার নিয়ত?
হ্যাঁ, এখন 25 পর্যন্ত লাখ দাম পাচ্ছে।
25 পাইছেন, কিছুটা বেশি হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আপনারা শুনলেন 1,25,000 টাকা পর্যন্ত দাম হয়, কিছুটা বেশি হলে মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা এখানে রেকর্ড পরিমাণে আমদানি হয়ে থাকে। চাইলে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার গাভীর সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, কি দামে বেচা কেনা করার নিয়ত সেই সকল তথ্য জানাবো। আচ্ছা ভাই, কত বেচা কেনা হতে পারে?
ওই 1,65,000।
1,60,000-65। এ তো চাওয়া নাকি?
জি চাওয়া।
চাওয়া 1,60,65,000 টাকা মূলত চাওয়া দাম। বেচা কেনা আসলে কি দামে হতে পারে?
ও বেচা কিনা 40-45 হাজার।
40-45, কিছু কম হতে পারে। 40-45-এ মূলত নিয়ত, কিছুটা কম বেশি হতে পারে। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এই যে এইদিকে দেশি গাভীর সাথে ষাঁড় বাচ্চা। কাকা কি দাম চাচ্ছিলেন?
আছে 105।
বেচা কেনা
বেচা কিনা ওই 70-75 দাম কয়।
70-75 দাম কয়, কিছুটা বেশি হলে বেচা কেনা 70-75 হাজার টাকা। মূলত এই যে জোড়াটা 70-75 দাম হচ্ছে, কিছুটা বেশি বেচা কেনা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর গরুগুলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এইদিকে একেবারে শুকনো গাভী সাথে ষাঁড় কি বকনা বাচ্চা সেটাও জানাবো।
কাকা ভালো আছেন?
বালা গরু বাজারে যে দূরে দূরে
গরুর বাজার খুব খারাপ। কত চাচ্ছেন কাকা জোড়ায়?
জোড়ায় 105।
বেচা কেনা নিয়ে আছে কেমন?
এন বেচা কিনি
টার্গেট কেমন আছে একটু ধারণা দিতেন যদি।
75।
75। 75 মূলত আসলে ওনাদের বেচা কেনার নিয়ত। এই যে জোড়াটা দেখতে পারছেন চৌগাছার হাট থেকে 75,000 টাকা, শুধুমাত্র 75,000 টাকা নিয়ত। বেচা কেনার বাজার বুঝেই কম বেশি হবে। দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা কেনা বেচা চলতেছে। এই যে এইদিকে ষাঁড় বাচ্চা সাথে কোরাস জাতের গাভী। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এর দাম চাচ্ছি 125।
125। ষাঁড় বাচ্চা তো নাকি?
হ্যাঁ,
বেচা কেনার নিয়ত আছে কেমন ভাইজান?
10 হলে পাইছি তো।
10 হলে 1,10,000 মূলত বেচা কেনার নিয়ত। 1,10,000, 25 চাওয়া দাম। চৌগাছার গরুর হাট থেকে। মুরব্বী ভালো আছেন কি? আজকে মরা গরু নিয়ে দাঁড়ায় আছেন কেন?
ও ভালো তো নেই।
ভালো তা নেই। দেশি গাভী সাথে ষাঁড় বাচ্চা। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে গাভীটা এবং বাছুরটা। কত চাচ্ছেন?
আর 10
বেচা কেনা
90 হলে দিয়ে দেবো।
90 হলে দেবেন। দাম কি কত হয়?
হ্যাঁ না, 90 ভাঙতে কইতাছে।
70-75 হয়? বেশি হয়? 90 ভাঙতে বলতেছে। 90 মূলত বেচা কেনার নিয়ে। চৌগাছার গরুর হাট থেকে বড় বড় গাভী গরু পাশাপাশি দেশি জাতের ছোট ছোট গাভী গরুগুলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে সকল প্রকার গরু আমদানি হয়ে থাকে। গাব গরু, ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরু, খামার উপযোগী গরু, হাড্ডিসার গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। এই যে কোরাস গাভী সাথে কোরাস জাতের ষাঁড় বাচ্চা, দেখা দেখি দরদাম চলতেছে চৌগাছার হাট থেকে। কাকা কত চাচ্ছেন জোড়ায়?
চাচ্ছে 1,40,000,
বেচা কেনা টার্গেট কেমন?
টার্গেট 25।
25 টার্গেট, কিছুটা কমে বেচা কেনা হবে নাকি? টার্গেট মূলত 1,25,000 টাকা। বেচা কেনা বাজার বুঝে কিছুটা কম বেশি করেই হবে। চৌগাছার হাট থেকে দুধের গাভী সহ বাছুর গরুগুলা কি দামে বেচা কেনা চলছে? দেশি গাভীর সাথে বকনা বাচ্চা। কাকা কত চান?
115,
বেচা কেনা
পাঁচ হয়।
105, 105 লাখ পার করে বেচা কেনা নিয়ে তো অনেক বেশি। বাজার বুঝে লাখ ভেঙে বেশ কিছু কমে বেচা কেনা হবে আজকের হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।